মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আমি আপনাদের এখানে নতুন এসেছি কি? এর আগে একবার এসেছি না আরো দু তিনবার? তাহলে দু তিনবার যদি এসে থাকি আমি তো পুরানো লোক। তো সেজন্য বলছি, যে সমস্ত ভাইয়েরা বাড়িতে আছে, স্বল্প সময়ের মধ্যে আখেরি মোনাজাত হবে, আপনারা বৃথা বসে থাকবেন না। আর লোকজন যদি না থাকে বক্তার বক্তব্য বার হবে। সেজন্য যে সমস্ত ভাইয়েরা আশেপাশে আছেন কিংবা গজলের শেষে খানা খেতে গিয়েছেন, আপনারা চলে আসুন। আর আমরা যারা বসে আছি সবাই সবাই উচ্চ আওয়াজে মহব্বতে একটু দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও গো যার কদমের ওসিলাতে, ও গো যার কদমের ওসিলাতে হাবিয়া দোজখ নিভে যায়, আর সে যে মোদের দয়ার নবী আসেন শুয়ে মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও গো মামিনা, হাত ধরে বলেন হালিমা, ও গো মামিনা, হাত ধরে বলেন হালিমা, শোনো শোনো ও হালিমা, করে যদি ভুল, আর নয়নেরই বাঁচায় আমার সে যে মুহাম্মদ রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কয়েকবার কলমা পড়েন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় উলামায়ে কেরাম, সম্মানীয় আপনাদের মসজিদের পেশ ইমাম, হুজ্জাজে কেরাম, হুফাজে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, জনযুবক ভাইরা, পর্দানশীনা ধার্মিকা আল্লাহ ভীরু আম্মা জান ও বোনেরা, আল্লাহ তাবারক তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া, যিনি আমাদের মতো কিছু ঈমান ওয়ালাদেরকে রহমতের দৃষ্টিতে তাকিয়ে রহমতি মজলিসে বেহেশতের বাগানে ফেরেশতাদের সঙ্গে বসবার মতো তৌফিক এনায়েত করেছেন। এজন্য আমরা সবাই শুকর আদায় করি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন শুধুমাত্র সেই রবের দাসত্ব আর গোলামি করার জন্য। আল্লাহ পাক নিজেই বললেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক তোমাদের সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। জিনকেও সৃষ্টি করলেন ইবাদতের জন্য, ইনসানকেও সৃষ্টি করলেন ইবাদতের জন্য। এখন আমরা যে এখানে বসে আছি, ইবাদত হচ্ছে না হয় না? ইবাদত হচ্ছে না? যদি সুবহানাল্লাহ না বলি, আলহামদুলিল্লাহ না বলি, আল্লাহু আকবার না বলি, নারাই তাকবীরের ধ্বনি না দেই, শুধু বসে থাকলে 60 অথবা 70 বছর নফল ইবাদতের সওয়াব তার নামায় আমালে লেখা হবে। আর সুবহানাল্লাহ, দরুদ শরীফ, কলমা শরীফ এগুলো বললে আরো এক্সট্রা সওয়াব হবে। বসে হাজিরে দিলে টাকা।
কোম্পানি কাজ হচ্ছে, কেউ কাজ করছে, কেউ বসে বিড়ি খাচ্ছে, সমান রোজ নিচ্ছে। কি কথা ঠিক না ভুল? মালিক লাগিয়ে দিয়েছে এই বিল্ডিংটা করে দিতে হবে 30 তলা, সে কোন জায়গায় বসে আছে তার ঠিক নেই। 7-8টা ঠিকাদার, এ ঠিকাদার, ও ঠিকাদার, ও ঠিকাদার, লোক লাগিয়েছে 150। 150 লোকের ভিতরে 50 জন বিড়ি খাচ্ছে, কেউ পানি আনছে, কেউ হাওয়া খাচ্ছে, কাজ চলছেই চলছে। টাকা সবাই পাচ্ছে না পায় না, কে বিড়ি খেয়েছে কে বসছিল কোনো দেখার দরকার নেই। তো আমরা যারা এখানে বসে আছি, কেউ সুবহানাল্লাহ বলবে, কেউ আলহামদুলিল্লাহ বলবে, কেউ বলবে না, কেউ চুপ করে বসে থাকবে, কেউ অন্য টেনশন করবে। এখানে শুধু বসে থাকলে 60 অথবা 70 বছর ইবাদতের সওয়াব। এখন 70 বছর বাঁচবো কি না, অন্তত এই জলসাটা বসে যায়, 70 বছরের সওয়াব হবে। যদি বলেন এত সওয়াব কি হবে, আমার আপনার প্রত্যেকটা মানুষের কম বেশি দেখলে দেখা যায়, মানে নামাজ ফরজ যেদিন থেকে হয়েছে সেদিন থেকে নামাজ পড়িনি। কেউ নামাজ পড়া ধরেছি 20 বছর বয়সে, কেউ 25 বছর বয়সে, কেউ 30 বছর বয়সে। পিছনের যে 10 বছর 15 বছর 20 বছরের নামাজ নাই, এই নফলগুলো সব আপনার জমা থাকবে। ফেরেশতারা বলবে, আল্লাহ এত ফরজ নামাজ এই কটা আছে, কি হবে, এতে খায় হয়ে গেছে, দোজখে যাবে। তো আল্লাহ বলবে নফলের খাতা বার করো। তো দেখছে জলসায় পড়েছিল 35টা, এই 35টা জলসায় সব ওই 70 বছর করে হিসেব করে দেখলো, এই যত ঘাটতি নামাজ আছে ফরজ, এই নফল দিয়ে সব পূরণ করে আমার বান্দার জান্নাতে দিয়ে দাও। সেই জন্য যারা আশেপাশে আছেন একটু বসেন, 70 বছরের সওয়াব পেয়ে যাবে। কিন্তু শয়তান আপনাদের ধোকা দেবে যে যা হওয়ার হয়ে গেছে, তার বসে কি হবে, শুয়ে পড় শুয়ে পড়। ওর মুখে জুতোর বাড়ি মারেন, মেরে চলে আসে। শয়তানের মুখে জুতোর বাড়ি মারলে কি কায়দায় মারবো? আপনারা যদি আস্তাগফার পড়তে পড়তে এখানে এসে বসেন, তাহলে ওর মুখে জুতোর বাড়ি মারা হবে, বিরাট রেগে যাবে যে এত করে বোঝালাম, 8টা থেকে বোঝাচ্ছি, এখন পর্যন্ত ফের চলে যাচ্ছে জলসায়। সেই জন্য আমার ভাইরা, আল্লাহর রাস্তে বলছি, আসুন দুটো কথা আমলের কথা শুনুন, জীবন তৈরি হবে। মরে গেলে আর একটা নেকি করার সুযোগ পাবেন না। যে কবরে আর কোনো কাজ কাম নেই, সুবহানাল্লাহ বলি, কোরআন শরীফ পড়ি, আলহামদুলিল্লাহ বলি, কিচ্ছু হবে না, শুধু মাছ চলবে, শুধু মাছ। আর যদি কবরে যদি আপনি ঈমান নিয়ে আমল নিয়ে যেতে পারেন, তো সেখানেও আর একটা নেকি করতে পারবেন না, যেটুকু আছে ওর বদলায় আল্লাহ কবরে জান্নাতের হুর দেবে, জান্নাতের দরজা খুলে দেবে, জান্নাতের হাওয়া চালিয়ে দেবে, কবর প্যারিস পুট্টি করে দেবে, কবরে এসি দিয়ে দেবে। দুনিয়ার যে হাওয়া, এর চেয়ে আরো সুন্দর হাওয়া জান্নাতের হাওয়া। এসি কোথায়? আর একটা মাথায় রাখেন, পৃথিবীর যত যা কিছু তৈরি হয়েছে, এসব আল্লাহ দিয়ে তো নিয়ামত, আল্লাহ যার মানুষের মাথা ব্রেন দিয়েছে সেই ইঞ্জিনের সাহায্যে পৃথিবী হেলিকপ্টার বলি, উড়োজাহাজ বলি, রকেট বলি, মোবাইল বলি, কম্পিউটার বলি, যা কিছু তৈরি করেছে মানুষ, এর চেয়ে আল্লাহ অনেক বেশি পারে না পারে না? কিছু মানে চিন্তা করে যে মানুষ এরম পারলো, তা যিনি মানুষ তৈরি করেছেন তিনি কেমন পারে এটা জানতে হবে। যে মানুষ যদি এরকম পারে তো আল্লাহ কি পারে? সবকিছু ছাড়া সবকিছু যিনি জানেন পারেন তিনি হলেন। মানুষ তৈরি করতে গেলে তৈরি করতে হয়, আর আল্লাহ কিছু তৈরি করতে গেলে মুখে বললে হয়। কম্পিউটার 50,000 কোটি হয়ে যাও, সেকেন্ডের ভিতরে হয়ে যাও। উড়োজাহাজ ওই 100,000 কোটি হয়ে যাও, হয়ে যাও। মানুষ কোটি দশেক মরে যাও, সঙ্গে মরে। কিন্তু মানুষের মানুষের মারতে গেলে ইট, লাঠি, মুকুট, বন্দুক, বোম জোগাড় করতে হবে। আল্লাহর কিচ্ছু জোগাড় করতে হবে, শুধু বলবে মরে যা, মরে যা, মরে যা, মরে যা, বেঁচে যা, বেঁচে বেঁচে। তাহলে সে আল্লাহর কত ক্ষমতা, হ বললে হয়ে যায় আর শেষ হ বললে শেষ। সেই জন্য আমরা যারা বেঁচে আছি এখন কখন মরবো জানি না, অন্তত সারা দিনের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়ি আর সারা দিনের পাপের কথা আল্লাহর কাছে গিয়ে মাপ। ছোট্ট একটা কথা বোঝেন, এখন আমি এ জায়গায় একটা মোবাইল ফিট করে রেখে, মানে সিসির ওই যে মানে কি বলে যে ক্যামেরাগুলো থাকে না সিসির, ওইটা এখানে ফিট করে আর এই প্যান্ডেলের এখানে 50,000 টাকা ফেলে দিয়েছে। এখন তিনজন ছেলে ওই টাকাটা কুড়িয়েছে, আমি বাড়ির ভিতরে বসে বসে দেখছি। কাল সকালবেলা তিনজনের ডেকে বলছি, বাবু 50,000 টাকার একটা বান্ডিল চটে পড়ে গেছে, আমি খুঁজে পাচ্ছি না, তুমি দেখেছো? তো তিনজনের একজন বলছে যে আমি তো কাল জলসায় ছিলাম না, শ্বশুর বাড়ি গিয়েছি। ওই কথা শুনে মাথায় আমার আগুন জ্বলছে না জ্বলেন যে মানুষের বাচ্চা না কি, সিসি দেখা যাচ্ছে টাকা তুলছে, বলছে শ্বশুর বাড়ি। তো বলছে মা খাকি দাঁড়িয়ে বলছে কবর থেকে আমার তুলে দেবে, আল্লাহ আমার কবরে জায়গা দেবেন যদি আমি কাল থেকে থাকি। তা বলছে তা তুই বস, জেনে শুনে বলছে বস। দ্বিতীয় জন আর জিজ্ঞেস করছে, বলছে ভাই আমি আর কি কসম খাবো, তা তোমার বাড়ি কোরআন শরীফ আছে? তাই যার টাকা সে বলছে কোরআন শরীফ কি হবে? বলছে উল্টো পাল্টা জিজ্ঞাসা করার দরকার নেই, কোরআন শরীফ এসে মাথায় তুলে দাও, এক শপথ করে নি আমি টাকা নেই নেই। আর আমি যে সিসি দেখেছি বা দেখছি বা ধরে রেখেছি শুনে আমি রেগে যাচ্ছি না যাই না, দেখি মানুষ না কি মানুষ এরকম থাকে। তিন নম্বরে যে তিনজন তুলেছিল দুজন, একজন বলল মা খাকি আমার কবর থেকে তুলে দেবে, আরেকজন বলল কোরআন শরীফ এসে এক গায়ে মাথায় করে বলে দিই।
আর একজন বলছি যে ভাই তুই ছিলিস? বলছে কাকা আমি ছিলাম, ওই 16,000 টাকা আমি লিছি, তার তোর টাকা ফিরে দিচ্ছি। বাপ বলি যে আমার মারধর করিনি, কেস কামারি করিনি। এর উপরে আমার আর রাগ থাকলো যে কি সরসদা লোক। হ্যাঁ, সহজে বলে দিয়েছে টাকাও ফিরে দিচ্ছে। আর এই দুজনে ধরে বেঁধে সাপ পাটা করবে না করবে না? আপনারা কি বলেন? করবে তো? তাহলে আমরা যে কজনে জায়গায় বসে আছি, আমরা গাঁজা খেয়েছি, মদ খেয়েছি, জোহর যাইনি, আসরে যাইনি, মাগরিবে যাইনি, চিটিংবাজি করেছি, লোকের ক্ষতি করেছি, আম চুরি মাছ চুরি করেছি, অনেক অন্যায় করেছি। পৃথিবীর কেউ না জানে আমার আল্লাহ সিসিতে ধরা আছে না নাই। জোরে বলেন, ভালো করে ওয়াজ বোঝার চেষ্টা করুন। আপনি বলছেন খোদার কসম মা খাকি দাঁড়িয়ে বলছি কবর থেকে তুলে দেবে, কোরআন শরীফ লেসো মাথায় করে বলি, কিন্তু দুনিয়ার যে লোকের টাকা, টাকার মালিক এর সিসিতে ধরা আছে, তোমার কায়দাবাজি তোমার সাথ জনমের মতো মিটিয়ে দেবে। এই একা না, এর চারটে ভাইয়ের ডাকবে, এর দুটো আত্মীয় স্বজনের ডাকবে, লাঠি নিয়ে আসতে বলবে। আল্লাহর কসম দুনিয়ায় যত মিথ্যা কথা বলি আমার আল্লাহ সিসিতে ধরা আছে। আল্লাহ পাক ফেরেশতাদের ডাকবে, মুকুল আসতে বলবে, সাপের ডাকবে, ছবল মারতে বলবে, মাটির বলবে, পিষে গুঁড়ো করে দে, বিরাট মিথ্যাবাদী চিটিং বাজে শেষ কর। কলিজার টুকরা ভাইয়েরা আমার, ঠান্ডা মাথায় তত্ত্ব বোঝেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি সবকিছু জানি, আমার সিসিতে সব ধরা আছে, তোদের ডাকছি তোরা আমার বাড়ি আয়, আর সত্য কথাগুলো আমার কাছে এসে বল, যে যা করেছিস আমার কাছে এসে রাজি হয়ে যা, আমি আল্লাহ ক্ষমা করে দেব। আর তোরা যদি স্বীকার না করিস আমি সিসির ক্যামেরা খুলে দেব, সেদিনে কোটি কোটি মানুষের সামনে আমি তোর ভিডিও দেখাবো, তোর বাপের নাম ভুলে যাবে। মায়া ফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কোথায় তোমার মা আর কোথায় তোমার বাপ? তোমার 14 পুরুষের নাম ভুলে যাবে। এ লম্পটগুলো তখন মিথ্যা কথা বলবে। আল্লাহ গো, এই যে সিসিতে যেগুলো দেখছি বা ফেরেশতাদের 99টা খাতায় যেগুলো লেখা আছে, আমরা এত অন্যায় করিনি, এত নামাজ কাজা করিনি, এত সিনেমা দেখিনি, এত ভিডিও কল করিনি, এত উল্টো পাল্টা জিনিস দেখাইনি, এটা ফেরেশতারা জোর করে লিখেছে, পুরানো রাগ ছিল আমাদের উপরে।
বহুত ভাবি ভিডিও কল করে, রাস্তায় ঘোমটাতে করার ভিতরে ভিডিও কল করে, ঘরের দরজা দিয়ে আসে না? বহুত ভাবি দেখা যায় এখানে পর্দার সঙ্গে গাড়ি উঠলো, আর ওখানে গিয়ে পর্দা বরকা পরে চলে গেল দীঘায়, বকখালি, অমুক জায়গায় গিয়ে বরকা খুলে দিয়ে ষাঁড় লাভছে, ষাঁড়। হ্যাঁ, আসে না? এখান থেকে বরকা পরে যাচ্ছে কেন? নিজের ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই চিনতে পারবে না যে আমি কে যাচ্ছি। বরকা পরে মেলায় যায়, মেলায় গিয়ে একটা রুম ভাড়া করে, ড্রেস খোলে, এইবারে ষাঁড় লাভছে, শুধু গুঁতোবে, এর নিয়র গুঁতো, ওর নিয়র গুঁতো, তোর ধাক্কা মারছে। ষাঁড়ের কাজ কি? গুঁতো মারতো। হ্যাঁ, তবে ভাবি তুমি যদি ষাঁড় সাজো, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মুসিবতের দিনে, ময়দানে মাশরের দিনে কুকুরের ডাকবে, কুকুর তোর গায়ে ক্ষমতা ছিল, তুই ওর কামড়েছিস, এদিকে আয়। কুকুর বলবে আল্লাহ আমার বহুত কামড়ান কামড়াতো। গরু বলবে আল্লাহ ষাঁড় ছিল, ছাড়া গরু ছিল, আমি মালিকের কাছে বাঁধা ছিলাম। আরে ষাঁড় লোকের ফাউ ঘাস, গাছের পাতা, লোকের সবজি খেয়ে এইরকম ঘাস ঝিঁকের উঁচু আমার কাছে এসেছে, আমি খোঁটায় বাঁধা আছি, মালিক কখনো খেতে দিয়েছে, কখনো দেয়নি, সময় মতো পানি পাইনি, দুর্বল হয়ে গেছি, এ এসে আমার তাল মেরেছে। আল্লাহর কসম দুর্বলের আল্লাহ সবল করে দেবে, সবালের আল্লাহ ওই দিনে দুর্বল করে দিয়ে, আর এই রোগা গরু মোটা গরু ওই কবার আষাঢ় মারিবে, এর যে কবার দুনিয়ায় আষাঢ় মেরেছে। মুসলমান কুকুর যদি অন্যায় করে কামড়ায় কুকুরের বিচার হবে। আর অনেক ছাগলের মদ্দাটা ও কিন্তু তাড়াতাড়ি তাল মারে, তোমার শিঙে শক্ত হয়েছে ছাগলের মদ্দাটাকে। ছাগলের মদ্দার নাম কি? পাঁঠা। ও রাস্তায় গেলে বোঝা যাবে কে যাচ্ছে দেখ, পাঁঠা। এ পাঁঠা দেখবেন তাল মারে। আল্লাহর কসম ঠান্ডা মাথায় তত্ত্বগুলো বোঝার চেষ্টা করুন। আমার আল্লাহ পাক জানান, ইন্নাল্লাহ সামিউন বাসীর। ও যুবকেরা, পিপিলিকা বড় না আমরা বড়? আমরা অনেক বড়, লম্বা চওড়া, পিপিলিকা খুব ছোট। ওই পিপিলিকার পায়ের আওয়াজ আমার আল্লাহ যদি শুনতে পায়, পিপিলিকা যদি মাটির তলা দিয়ে হেঁটে হেঁটে যায়, আমার আল্লাহ যদি তার নিজে চোখে দেখতে পায়, সামিউন বাসীর, আমার আল্লাহ পাক আমাদের অন্যায়গুলো কি দেখতে পায় না? আল্লাহ ডাকার পরে কে মসজিদে যাচ্ছে আর কে যায় না, ও কলিজার টুকরা না, সবগুলো আল্লাহর সিসিতে ধরা আছে। আল্লাহ বলে, বান্দা সব জানার পরে তবুও তোদের পাঁচবার করে ডাকি, আমার বাড়ি আয়, আমি এখনো রহমতের দরজা বন্ধ করিনি। লা তাকনাতু মির রাহমাতিল্লাহি ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমি আল্লাহ পাক, আমি এখনো রহমতের দরজা তোদের জন্য খুলে রেখেছি। তোরা আমার রহমত থেকে তোরা দূরে সরে যাবি না, বঞ্চিত হবে না। আমি আল্লাহ পাক এখনো রহমতের দরজা খুলে রেখেছি। যেদিনে পশ্চিম দিক দিয়ে সূর্য আমি আল্লাহ তুলে দেব, সেদিনে মাথা ঠুকলে চোখ দিয়ে রক্ত বার করলে, কেঁদে কেঁদে চোখ দিয়ে রক্ত বার করলে আর তওবা কবুল হবে না, হবে না, হবে না। এজন্য আল্লাহ বলে, বান্দা নামাজ কাজা করেছিস চলে আয়, রোজা কাজা করেছিস চলে আয়, গাঁজা খেয়েছিস চলে আয়, উল্টো পাল্টা গোনার কাজ করেছিস চলে আয়। আমি আল্লাহ আমার রহমতের দরজা খোলা, আমার বাড়ি আয়। আর তুই যেগুলো অন্যায় করেছিস আমার সিসিতে ধরা আছে, ওইগুলো তুই সত্য কথা বলবি আমার বাড়ি গিয়ে। তুই যখন সত্য কথা বলবি আমি আল্লাহ সাথে সাথে তোর ক্ষমা করে দেব। দুটো চোর অস্বীকার করেছে আর একটা চোর মেনে গেছে। মালিক খুশি কার উপরে? যে মেনে গেছে। ফের বলছে টাকা ফিরে দেবো, কেস কামাই করো না বাবু, আমি গরিব মানুষ বুঝতে পারি। তো আমরা যারা নামাজ পড়িনি আল্লাহর কাছে যান না, গিয়ে বলেন আল্লাহ এতদিন নামাজ কালাম পড়িনি, অন্য কাজ করতাম, আপনি সব জানেন, বিভিন্ন গন্ডগোল করে ফেলেছি, এই দীঘায় তিন চার গিয়েছিল, আল্লাহ আমি আর সে কাজ করবো না। আল্লাহ বলছে আমার কাছে বল, আমি ক্ষমা করে দেবো, আর যদি না বলিস সিসি ধরা আছে, সবার দেখাবো, দেখি সাপ ফোটা। এক চুল পরিমাণ ফাঁকি দেওয়া যাবে না যুবক। কোথায় খিরিজ গাছের গোড়া, বড় গাছের গোড়া, মাঠা মাঝখানে। আল্লাহ বলে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। কোথায় যাবি রে? আমি আল্লাহ তোর এত কাছে, এত নিকটে, তোর ঘাড়ের যে মোটা শিরা আছে ওই শিরা অপেক্ষায় আরো নিকটে। কিছু ভাবি আছে লুকিয়ে লুকিয়ে ঘরে দরজা দিয়ে লাইট জ্বালিয়ে ভিডিও কল করছে না করে না? ও ভাবি, তুমি যদি ভিডিও কল করো তোমার কাছে পৃথিবীর কেউ নাই, কিন্তু আমার আল্লাহ কথা মাথায় রাখতে হবে। তুমি যদি অডিও কল করে সোনা বলো, মধু বলো, আল্লাহর কসম ভাবি, তোমার এই সোনা মধু তুমি বলছো, আর তোমার স্বামীকে ফাঁকি দিয়ে অন্যরে জানু বলছো, মধু বলছো, ভিতরে ভিতরে তুমি ভাবাচ্ছ, এটা তোমার দিলের জেনা হবে। আর চোখে দেখে যদি উল্টো পাল্টা অনুভব করো, তাহলে তোমার চোখের জেনা হবে। ও কলিজার টুকরা ভাবিরা, পৃথিবীর কেউ না জানে, আল্লাহ জানে। আমার আল্লাহ যদি একটা পিপিলিকার পায়ের আওয়াজ শুনতে পায়, একটা পিপিলিকা যদি মাটির তলা দিয়ে বেয়ে যায়, আল্লাহ যদি তার নিজে চোখে দেখতে পায়, আমরা ঘরের দরজা দিয়ে ভিডিও কল করব, অডিও কল করব, কেউ না জানে, আমার আল্লাহ জানে। আল্লাহ রাব্বুল আলামিনের সিসিতে মেয়ে ছেলে বেটা ছেলের সমস্ত অন্যায়গুলো, সমস্ত ভালো কাজগুলো ধরা আছে না নাই? সেদিন বাপের কাছে গেলে বাপ বলবে জানি না, মায়ের কাছে গিয়ে বলবে মা বলবে চিনি না, ভাইয়ের কাছে গেলে বলবে চিনি না। সেই জন্য আমি ভাবিদের বলবো, ভাবি স্বামী লম্বা হোক আর বেটে হোক, ওজনে 25 কেজি হোক আর গরিব হোক আর নেলো হোক আর কালো হোক, এই স্বামীর খিদমত করো। আর এই স্বামীর খিদমত করলে আবার আল্লাহ পাক রাজি হয়ে যাবে। আর এই স্বামীর খিদমত করেছিলেন যে নারী, ওই নারীর নাম হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা খাদিজা স্বামীর খিদমত করলেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলেন, আল্লাহ পাক খুশিতে বাগে বাগ হয়ে গিয়ে স্বয়ং আল্লাহ পাক নিজে মা খাদিজাকে সালাম বলে দিলেন। জোরে বলুন। আর এখনকার ভাবি, স্বামী যদি ওজনে কম হয়, একটু কালো হয়, বিরাট রাগ, বিশাল না তুমি কালো, তুমি বেটে, এ কালো বেটে কদিন ইজ্জত? খুব বেশি হলে 30 বছর, 60 বছর বাঁচলে 30 বছর ঘুমোবে। এই 30 বছর কালো আর বেটে নিয়ে যদি ভাবি খুশির সঙ্গে ঘর সংসার করতে পারো, আর যত ভালোবাসার কায়দা আছে সব যদি স্বামীর সামনে দেখাও, আল্লাহর আরশ খুশি হবে। আর তোমার ওই বেটে স্বামী, কালো স্বামী যখন জান্নাতে যাবে, আল্লাহর কসম বেটে থাকবে না, কালো থাকবে না, সবার চেহারা পূর্ণিমা চাঁদের মতো হবে, আর বেটে লোকগুলো সব 60 হাত লম্বা হয়ে যাবে। আর সেখানকার সুখ শান্তি শুরু হবে, জীবনে শেষ হবে না। তাহলে এখন বেনে নিয়ে যদি ভালোভাবে চলি, স্বামী পাবো কত লম্বা?
তাহলে বেনের ভালোবাসার দরকার আছে না নাই? এই জন্য অনেকে স্বামী বেটে, অনেকে স্বামী ওজন 25 কেজি, ওই না বিশাল গন্ডগোল আছে না নাই? তে কদিনের জন্য রাসূলুল্লাহ মা খাদিজাকে বললেন, খাদিজা আমার ভালো বাড়ি নাই, আমার ভালো বিছনা নাই, আরামের কাঁথা কম্বল তেমন নাই, শোয়ার জায়গা নাই, আমি গরিব খেতে দিতে পারবো না, তোমার মতো এত টাকা নাই, অট্টালিকা নাই। মা খাদিজাতুল কুবরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, জবান দিলাম, জীবনে খাবার জন্য আপনাকে বলবো না, তেলের জন্য, কাপড়ের জন্য, বিছনার জন্য বলবো না, ইয়া রাসূলুল্লাহ কথা দিলাম। এজন্য কিতাবে লেখা আছে, রাসূলুল্লাহর বাড়িতে সপ্তাহের পর সপ্তাহ কেন, মাসের পর মাস উনুন জ্বলে না। বিশ্ব নবীর স্ত্রী যে ঘরে শুতেন মক্কাতুল মুআজ্জামার জমিনে খেজুর পাতার একটা ছোট্ট কুঁড়ে ঘর, সে সমানও না খাটও না, স্বয়ং রাসূলুল্লাহর পিঠের চালে দড়ির মতো দাগ বসে যেত। খেজুর পাতা চিটাতে শুতেন খাদিজা, বিশ্ব নবীর হাবিবুল্লাহর উপরে।